আচ্ছা, একটি ক্রিকেট টিমের একটি ক্রিকেট টিমের মূল স্তম্ভটা কি, কিংবা একটি টিমের যখন পরিচালিত হয় কোনো ম্যাচ, তার ম্যাক্সিমাম কারা পরিচালনা করে? অধিনায়ক, তাই না? তো অধিনায়ক যদি টিম সিলেকশন কিংবা পছন্দের একাদশ যদি না দেওয়া হয়, সে টিমে কি কোনো প্রভাব পড়ে? আমার তো মনে হয় প্রভাব পড়ে। আপনাদের কাছে একটু মনে হয় জানি না, একটু কমেন্ট করে জানাবেন। সম্প্রতি সময় শামীমকে টি টোয়েন্টি থেকে বাদ দেওয়া নিয়ে অনেক প্রশ্ন উঠছে অধিনায়ক এবং টিম সিলেক্টরদের মধ্যে। আসলে তাই আজকেই তার খবরে বেরিয়েছে, যেমন শামীমকে নাকি কোনো নোটিশ ছাড়াই আসলে টিম থেকে বাদ দিয়েছে, অধিনায়ককে কোনো জানানো হয়নি। কারণ একটি টিম আসলে পরিচালিত কিন্তু অধিনায়কের দ্বারা, তো অধিনায়ক অধিনায়ক যেভাবে চাবে সেভাবেই তো টিম চাবে, তাই না? তো কোনো নোটিশ ছাড়াই নাকি লিটন দাসকে, লিটন দাস জানেই না যে যে শামীম হোসেনকে বাদ দেওয়া হয়েছে, কিংবা এদিকে টিম সিলেক্টর যে প্রধান গাজী আশরাফ হোসেন লিপু স্যার, উনিও তো বলেন যে আমরা আমরা আমাদের কাজ করি, কোনো অধিনায়ক না জিগিয়ে আসলে যা বুঝতে পারলাম যে আসলে লিটন দাসকে না জানিয়ে আসলে কোনো রকম একটি একাদশ বা স্কোয়াড দিয়ে দিয়েছি টি টোয়েন্টি সিরিজ আসন্ন আয়ারল্যান্ডের বিপক্ষে। দেখেন, একটা কথা বলি, আপনি যতই ভালো টিম বা ভালো একাদশ দিয়ে দেন না কেন, যদি টিম সিলেক্টর এবং অধিনায়কের মাঝে যদি কোনো রকম দূরত্ব থাকে, তাহলে সেই টিমে কখনোই ভালো কিছু আশা করা যায় না। আর টিম সিলেক্টর বা কেমন যে আসলে অধিনায়ককে কোনো কিছু জানানো কোনো প্রয়োজন বোধ করে না। দেখুন, বিশ্বের যত বড় বড় টিম আছে তারা কিন্তু অধিনায়কের সাথে পরামর্শ করে, অধিনায়ক এবং কোচ পরামর্শ করেই কিন্তু টিম বা স্কোয়াড রেডি করে থাকে। কিন্তু এই ক্ষেত্রে উল্টো বাংলাদেশ ক্রিকেট টিম, যা বোঝা গেল আসলে, অর্থাৎ এশিয়া কাপকে এশিয়া কাপ থেকে শুরু করে নিয়ে এখন পর্যন্ত যতগুলো সিরিজ সিরিজ হয়েছে, আমার মনে হয় আমার ক্যাপ্টেনের কোনো পরামর্শ বা অনুমতি নিয়েছেন। তো আজকে মানে এই শামীম হোসেনের বাদ দেওয়া নিয়ে যে ধরনের প্রশ্ন উঠছে, অবশ্য শামীম হোসেনকে বাদ দেওয়া উচিত ছিল, কারণ লাস্ট কয়েকটা সিরিজ বা এশিয়া কাপে তার কোনো এমন কোনো আহামরি পারফরমেন্স ছিল না। সেটা যেমন ঠিক তেমন অধিনায়ককে না জানিয়ে আসলে অধিনায়ক হয়তো কোনো রকম পরামর্শ না করে যে টিম বা স্কোয়াড রেডি করে দিয়েছেন আয়ারল্যান্ড সিরিজের জন্য, সেটাও কাম্য নয়। তো আমি মনে করি আসলে টিম সিলেক্টর এবং অধিনায়ক মাঝে দূরত্ব না থাকাই ভালো। যা কিছুই করুক, আসন্ন মানে সামনে আয়ারল্যান্ড সিরিজ বাদে অনেক ভালো ভালো সিরিজ আছে, আমাদের অস্ট্রেলিয়ার সাথে খেলা আছে, টি টোয়েন্টি বিশ্বকাপ আছে, তো আর বিভিন্ন সিরিজ আছে। তো আসলে এগুলো যাতে অ্যাটলিস্ট অ্যাট লাস্ট অধিনায়কের সিদ্ধান্ত যাতে না হয়, তাহলে হয়তো বাংলাদেশ ক্রিকেটের জন্য মঙ্গল। অধিনায়কের সাথে নিয়েই সিদ্ধান্ত নিতে হবে, যাই করুক না কেন। আর এদিকে আসলে বিসিবির প্রেসিডেন্টকেও আসলে একটু বলা আমার হস্তক্ষেপ করার প্রয়োজন হয়ে গেছে। যদি হস্তক্ষেপ ঠিক মনে করি না, তারপরও তারপরও হস্তক্ষেপ করতে হবে, কারণ এভাবেই তো আসলে কোনো ক্রিকেট চলে না যে অধিনায়ককে ছাড়াই আসলে সিদ্ধান্ত নেবে। এটা আসলে কোনোভাবেই কোনো ক্রিকেটের মানে রুলস, মানে ক্রিকেটের যেটা ম্যাচ খেলবে সেটার মধ্যেই পড়ে না আসলে, যে অধিনায়ককে না জানিয়ে যে স্কোয়াড দেওয়া বা পছন্দের একাদশ না দেওয়া, এটা সত্যি এটা আনইজি ফিল করে। অধিনায়ক কি করবে স্বয়ং যারা খেলতে হবে তারাও কিন্তু অধিনায়ককে যে নেতৃত্ব দিবে সেই নেতৃত্ব যদি পছন্দ না হয় তো সেক্ষেত্রে এক ধরনের একটা গরমিল বা ম্যাচে ফলাফল ভিন্ন হতে পারে। তাই আমি মনে করি টিম সিলেক্টর এবং অধিনায়কের মাঝে দূরত্ব না রাখে একত্রে কাজ করা উচিত।